মাত্র ৫,০০০ টাকাতেও সোফা আছে আজকের ভিডিওতে। হ্যাঁ, হোলসেল।
একদম হোলসেল রেটে দিয়ে দেবো কারখানার দামে। আপনি একদম নিশ্চিন্তে, আপনার কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না, কোনো প্রতারণার ফাঁদে পড়া লাগবে না।
হুম হুম নাই।
হ্যাঁ, সব জায়গায় ফর্ম হইতে।
আচ্ছা ভাই একটু বসেন বসেন বসে দেখেন আমাদের।
এইটাগুলো আপনার একদম শাইনিং করে, এটা তো ময়লা ধরবে না, ঠিক আছে?
হ্যাঁ, ওয়াও, হ্যাঁ
মানে এটা দেখলে পছন্দ হবেই হবে।
হতেই হবে,
আর্টিফিশিয়াল লেদার ময়লা হলে এটা সাবান দিয়ে পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ধুইতে পারবেন।
ধুইতে পারবেন, প্রত্যেকটাতে ডিসকাউন্ট থাকতেছে।
এটা 15 বছর গ্যারান্টি।
এবং ভাই আপনাদের কাছে চাইলে যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবে।
যেই কোনো ডিজাইনের, মানে Bangladesh এ এখন 2025 সালে ট্রেন্ডিং এ যেটা আছে এই সোফাটা হলো 2025 সাল পর্যন্ত পুরো থাকবে এটা, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন, এই যে, হ্যাঁ এই যে দেখেন, হুম হুম হুম, এই দেখেন অনেক নরম।
তারপরে এটাতে দেখেন, এটাতে দেখেন, তাকান এদিকে দেখেন, দেখছেন কি অবস্থা, দেখেন কত নিচে যায়, দেখছেন? এটাও ভাইরাল সোফা, এটা আমরা অনেক সেল হয়। ঠিক আছে।
আচ্ছা হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। যারা কারখানা থেকে কারখানার দামে সোফার কালেকশন নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে পুরো ভিডিওটি থাকবে। তো অবশ্যই অবশ্যই আজকের ভিডিওতে কিন্তু আমরা একদম আপডেট মডেলের সোফার কালেকশন দেখাবো। বিভিন্ন ধরনের সোফার কালেকশন আছে এবং মাত্র ৫,০০০ টাকাতেও সোফা আছে আজকের ভিডিওতে। আর আমাদের পুরো ভিডিওতে থাকবেন মদিনা স্টিল কিং ফার্নিচারের প্রোভাইডার আমাদের মাসুক ভাই। আর মাসুক ভাই কিন্তু আপনাদেরকে একদম ধামাকার উপর ধামাকা অফার দিয়ে দিবে ইনশাল্লাহ। তো আমি দেরি করবো না, ভাইয়ের কাছে চলে যাবো এবং স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে ভাইয়াকে পাবেন। ভাইয়া কিন্তু আপনাদের সাথে কথা বলে যে কোনো সোফা দিয়ে দিবে আপনাদেরকে সারা Bangladesh এ। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের এখানে তো আমরা রেগুলার আসি, কারণ আপনারা এক টাকাও নেন না অগ্রিম।
হ্যাঁ হ্যাঁ, কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না।
আচ্ছা, মানে টাকা পয়সা ছাড়াই বাসায় যাবে, তারপর বাসায় দেখে শুনে টাকা দেবে।
জি জি, হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এবং দাম থাকবে কারখানার দাম। হ্যাঁ, হোলসেল।
একদম হোলসেল রেটে দিয়ে দেবো কারখানার দামে।
আচ্ছা, মানে একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি।
10টা নিলে পাইকারি। ভাই আমাদের এটা শোরুম না যে আমাদের শোরুম ভাড়া দিতে হবে, এসি লাগাইতে হবে, এটা আমাদের ফ্যাক্টরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে একদম মানে ধামাকা অফার দিয়ে দেবো
আচ্ছা, আমরা কারখানাতে যেহেতু আছি, কারখানার দামে নিতে পারবেন সারা Bangladesh এ cash on delivery.
Bangladesh এর যে কোনো প্রান্তে, Cash on delivery, কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
আচ্ছা ভাই, হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স আপনারা সারা Bangladesh থেকে অনলাইনে অর্ডার তো করবেনই, আর যারা ভাই এসে দেখে শুনে নিতে চায় তারা কিভাবে আসবে?
হ্যাঁ, আপনারা হলো উত্তর যাত্রাবাড়ী, ঢাকা, কলাপট্টি রোডে, এখানে এসে ফোন দিলে আমাদের হবে।
হুম হুম
এখানে কলাপট্টি রোডের সাথে আমাদের ফ্যাক্টরি।
ওকে, একদম একদম সহজ Location ভিউয়ার্স, যাত্রাবাড়ী চৌরাস্তা আসলে কিন্তু ভাইদেরকে ফোন দিলে ভাইরা বলে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ফোন দিলে পেয়ে যাবেন।
ওকে ভাই, শুরু করি। কিছু দেখলাম আপডেট কালেকশন আসছে ভাই এদিকে।
হ্যাঁ আপডেট আছে,
আমি একটু এদিক থেকে যদি দেখাই, আপডেট কালেকশন আছে এবং মাত্র ৫,০০০ টাকাও সোফা আছে।
মাত্র ৫,০০০ টাকা সোফা আছে।
আচ্ছা সেটা পরে দেখাই, আগে এই কালেকশনটা দেখান তো ভাই, এটা খুব সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, কালেকশনটা দেখেন, এই যে দেখেন, এটা জাস্ট ওয়াও কালার, ঠিক আছে, একদম লাল, ঠিক আছে, লালের ভিতরে আমরা গোল্ডেন করে দিছি।
ওয়াও,
এটা হলো আপনার 2 to 1 করছি আমরা, এটা আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন।
হ্যাঁ এই দেখেন 2 to 1। ভাই ভাই এটাকে সফট ফোম দিছে না?
একদম সফট ভাই, অনেক নরম ভাই, এই যে দেখেন অনেক নরম।
এই যে দেখেন, এই দেখেন, এই যে পাশে হাত দিচ্ছে ওই পাশে ফোম।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় ফর্ম। এই যে
আচ্ছা ভাই একটু বসেন বসেন বসে দেখেন আমাদের দর্শকদেরকে।
এটা একদম, এইটাগুলো আপনার একদম শাইনিং করে, এটা তো ময়লা ধরবে না, ঠিক আছে, ময়লা আটকাবে না এটাতে।
হ্যাঁ ওয়াও, হ্যাঁ আচ্ছা, কাপড়টা এমন সুন্দর, আপনার একদম এরকম করলে কিন্তু ময়লা হ্যাঁ পড়ে যাবে।
না না, ময়লা আটকাবে না, এই যে দেখেন, এই যে ময়লা আটকাবে না, যত ময়লা থাক দেখছেন ময়লা এসে পড়ে, এই যে এসে পড়ছে, ঠিক আছে, একদম ক্লিন করতে পারবেন, এটা ওয়াশ করার জন্য পানি কিছু ইউজ করতে হবে না, শুধু খালি হাত ইউজ করলে হবে।
এই দেখেন, দেখছেন? হ্যাঁ আচ্ছা, হুম
এই যে ময়লা ক্লিয়ার, ঠিক আছে, একদম শাইনিং করা।
এই দেখেন, মানে এক দেখেন ভাইদের কারখানাতে আমরা ভিডিও করতেছি, তাতেই এত শাইনিং দেখতেছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এত শাইনিং, বাসাতে রাখলে আরো উজ্জ্বল উজ্জ্বল লাগবে।
আরো উজ্জ্বল লাগবে, অনেক সুন্দর লাগবে। তাহলে ভাই এগুলো কি দিয়ে তৈরি করেন? ফ্রেম?
এটা হচ্ছে ফ্রেমটা হচ্ছে আপনার এই আপনার মেহগনি কাঠের এবং কি গর্জনের প্লাই, গর্জনের প্লাই।
হ্যাঁ, গর্জনের প্লাই।
এটা ফ্রেমের গ্যারান্টি থাকবে 15 বছর, লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি 15 বছর থাকবে।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি।
আপনি চাইলে 20 বছর ইউজ করতে পারবেন, 25 বছর ইউজ করতে পারবেন, 30 বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা, কিচ্ছু হবে না, কিন্তু ভাইয়ারা গ্যারান্টি দেয় 15 বছর।
হ্যাঁ হ্যাঁ, আমরা 15 বছর গ্যারান্টি দিই।
আর ভাই পায়া কি দিচ্ছেন? এসএস, এসএস।
পায়া হইলো ভাই এসএস, পায়াটা আমরা এসএস ইউজ করছি, কারণ অনেকে আছে ওই যে রুম পরিষ্কার করতে গেলে পানি দিয়ে রুম ওয়াশ করে পায়া, কাঠের পায়া হলে পয়সা নষ্ট হয়ে যায়, কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, অরিজিনাল এসএস পায়া দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কখনো কিন্তু হুম হুম হ্যাঁ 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 হুম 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 না। তাহলে ভাই 5 সিটের এই সোফাটা রেডি আছে, কত পড়বে এটার দাম?
এটা আপনার পড়বে হলো 2 2 1, 5 সিট পড়বে হলো যেভাবে আছে আপনার পড়বে হলো এটা 22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 22,000 টাকা।
যে এটাতে আজকে ধামাকা অফার দিব, এটাতে 2000 টাকা অফার থাকবে।
ধামাকা অফার দিবেন 2000 টাকা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাত্র 20,000 টাকা।
আসলে সত্যি ভাই রে ভাই, এত সুন্দর সোফা নাকি 20,000 টাকায় দিবে, মানে অবাক করা।
আসলেই সত্যি 20,000 টাকা দিয়ে দেবো ভাই। বললাম আমাদের ভাই শোরুম ভাড়া নাই, ঠিক আছে, আমাদের তো শোরুম ভাড়া দেওয়া লাগতেছে না, আমরা ফ্যাক্টরি থেকে সরাসরি অনলাইনের মাধ্যমে কাস্টমারের কাছে পৌঁছে দিচ্ছি প্রোডাক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বেশ বুঝতে পারতেছেন, মাত্র 22,000 টাকার সোফা 2000 টাকা ডিসকাউন্ট দিল।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে।
মানে এটা আবার এটা 22,000 না, মানে ভাইয়ের কাছে 22,000, সেখান থেকে 2000 ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, জি, রেগুলার প্রাইস আমাদের 22,000, এটা 22,000 পাইকার না না, এটা রেগুলার প্রাইস, হ্যাঁ 22,000 টাকা, তাও ভিতরেও আমরা 2000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে পাইকারি দাম 22,000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে 20,000 টাকা।
জি, 20,000 টাকা।
ওকে, তো বেশ বুঝতে পারতেছেন, এবং কালার আছে আরো।
কালার এই যে এটা আপনি চাইলে যে কোনো কালার, কালো আছে আপনার, রেড আছে, আপনার অন্য বিভিন্ন কালারের, কালার সমস্যা নেই, কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
হুম হুম হুম, সব আছে না। আচ্ছা, তাহলে এটাও একই দাম পড়বে ভাই?
এটাও সেম দাম পড়বে, এটা হলো রেগুলার প্রাইস 22,000 টাকা, ডিসকাউন্ট থাকবে 2000 টাকা, 20,000 টাকা।
হ্যাঁ, মাত্র 20,000 টাকা ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমরা যে আরো দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার ভাই।
যে এই কালারটা দেখেন, এই কালারটা, এটাও কিন্তু আপনার গোলাপি কালারের ভিতরে, এটা আপনার গোল্ডেন স্টিল, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে না এসএস এর, হ্যাঁ ওকে, হুম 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 হুম,
এটা কিন্তু আপনার ওই যে জঙে আসবে না এবং কি মরিচিকা ধরবে না, এসএস, ঠিক আছে, স্টিল। আপনার হাতলটাতে ডাবল করে দিছি, ঠিক আছে। এবং কি সিটটা আপনি দেখেন, ফিনিশিংটা দেখেন, ফর্মটাও এখানে দেওয়া আছে, একদম নরম, কিন্তু এটা কিন্তু আপনার শক্ত না, ঠিক আছে, বসলে কিছু হবে না।
ওয়াও, নরম ফর্ম একদম। হ্যাঁ একদম, না না আরামদায়ক ফর্ম।
এই যে দেখেন একদম আরামদায়ক। এটাও 2 2 1 আমরা করছি, এটা থাকবে মাত্র 23,000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ
এটা যদি আপনার ভিডিও দেখে, আপনার যারা বিজনেস এক্সপ্রেসের ভিডিও দেখে ফোন দেবে, এটা মানে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 21,000 টাকা, 21,000 টাকা
হ্যাঁ হ্যাঁ, হুম, 2000 ডিসকাউন্ট, তার মানে পুরোটা পড়বে মাত্র 21,000 টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স এই যে 5 সিটের এই সোফাটা নিতে পারবেন মাত্র 21,000 টাকা। আর ভাই আমরা যে বললাম যে 5,000 টাকার সোফা আছে, আপনি প্রথমে বলছিলেন
ভাই। 5,000 টাকার এই যে একটা সিঙ্গেল সোফা হলো 5,000, জি 5,000।
এটা 5,000 টাকা। আচ্ছা, তাহলে 5 সিট নিলে কত দিচ্ছেন?
5 সিট নিলে হলো আপনার ওই যে পড়বে হলো 23,000 টাকা, আর 2,000 টাকা ডিসকাউন্ট, 5 নিলে 21,000 টাকা পড়বে, জি 5 সিট।
হ্যাঁ, 21,000 টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স খুবই সুন্দর এই সোফার কালেকশনটি, এবং আরো দেখেন কালার আছে।
এই যে আরেকটা কালার দেখেন, এটার ভিতরে সেম এটাই, ঠিক আছে।
হুম হুম,
এটাও আমরা এই যে দুটো স্টিল দিয়ে হাতরে ডিজাইন করে দিছি, ব্যাগে স্টিল করা আছে এবং কি সিটে সলিড ফর্ম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, তাহলে 21,000 টাকা।
এটাও আপনার 23,000 টাকা, এটাতেও আপনার 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, জি 21,000 টাকা পড়বে।
ভাই কত সুন্দর, একদম আপডেট মডেল।
এটা অনেক একদম গর্জিয়াস।
এবং এই যে আরেকটা মডেল দেখাই আমি দর্শকদেরকে।
আরেকটা আপডেট দেখেন, এই যে ভাই আপডেটের শেষ নাই ভাই, ঠিক আছে?
ও ওয়াও, না
বানাইছি কাস্টমারের জন্য, কাস্টমার চয়েস হতেই হবে, ঠিক আছে?
হতেই হবে, না হয়ে যাবেন কই?
কারণ আমাদের প্রতিষ্ঠানটা হলো মানে সুপরিচিত হয়ে গেছে কাস্টমারদের কাছে, ঠিক আছে?
হ্যাঁ, অনলাইনে একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান।
মদিনা ফার্নিচার, ঠিক আছে, বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হুম হুম
আমরা চাই যে কাস্টমারে আমাদের কাছে মানে আশা করে যে আমরা আপডেট কিছু আনি, এই জন্য আমরা আপডেট কালেকশনগুলো আগে দেখাই দিলাম।
হুম আপডেট কিছু নেই, এই জন্যই কিন্তু আপনাদের জন্য কিন্তু এগুলো তৈরি।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এইখানে কি দিছেন? এই খুব সুন্দর সুন্দর ডায়মন্ডের মতো স্টোন।
এটা হলো স্টোন, হ্যাঁ স্টোন করে দিছি, এটা উঠাইতে পারবে না, ভালোভাবে আটকানো আছে, ঠিক আছে?
হ্যাঁ, না, আচ্ছা
এটা হলো আপনার ইয়ে সুতা দিয়ে, রেশমি সুতা দিয়ে আটকানো আছে, ছিঁড়বে না, যেরকম আছে এরকম স্ট্রংলি সোফা, গ্যারান্টি থাকবে, এটার সাথে গ্যারান্টি আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সলিড ফোম আছে।
এটা তো সলিড ফর্ম আছে, ঠিক আছে? সলিড ফর্ম আছে এটা তো, ঠিক আছে? এটা তো নিচে স্টিলের পায়া দেওয়া আছে, এসএস, ঠিক আছে?
হুম, এই যে আছে স্যার ভাইয়া।
এসএস এর পায়া করা আছে।
হ্যাঁ,
আপনার এই সোফাটা 2 2 1, আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, 2 2 1 করা আছে।
কত পড়বে ভাই? হ্যাঁ,
এই সোফাটা পড়বে হলো আপনার 22,000 টাকা এটার প্রাইস।
কত? এটা মাত্র 22,000 টাকা।
জি 22,000, হ্যাঁ ডিসকাউন্ট দেওয়ার পরে 22,000।
এটা ডিসকাউন্ট দেওয়ার পর?
তো এটা আমরা যে রেগুলার প্রাইসটা ছিল এটার থেকে মানে আরো 1,000 টাকা ডিসকাউন্ট করবো
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে কমাই দিছেন, মাত্র 22,000 টাকা হলে এই
না, 22,000 টাকাতে আর 1,000 টাকা কমাইছি, এটা 21,000 টাকা পড়বে।
আরো কমাই দিলেন।
হ্যাঁ 21,000 টাকা পড়বে।
আচ্ছা, তাহলে 21,000 টাকা হলে এই সোফাটা আপনারা নিতে পারবেন। স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে হবে। তারপর ভাই আরো দেখাই আমরা দর্শকদেরকে।
এই যে এই সোফাটা দেখেন, এটা হলো আপনার লাল মেরুন, ঠিক আছে?
হ্যাঁ,
যে সোফাটা মানে ভাইরাল, এই কাস্টমারে মানে এটা দেখলে পছন্দ হবেই হবে, এটা যেটা মানে দেখলে মানে না নিলেই নয়, এটা নিতেই হবে, কারণ এটা হলো আপনার ভাইরাল সোফা, ঠিক আছে?
হুম হুম, হতেই হবে। না, একদম। আচ্ছা, ভাইরাল সোফা।
এই সোফাটা হলো আপনার 2 2 1 5 সিটার, এটা গ্যারান্টি থাকবে সাথে, ঠিক আছে?
হ্যাঁ, কত বছর ভাই?
গ্যারান্টি থাকবে, এটা 15 বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি আমরা দিয়ে থাকি।
15 বছর গ্যারান্টি। আচ্ছা ভাই, এটা আর্টিফিশিয়াল লেদারের উপর করে নাকি পুরোটা?
হ্যাঁ আর্টিফিশিয়াল লেদার পুরোটা করা, আর্টিফিশিয়াল লেদার, এমনকি ব্যাগে স্টোন করা আছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার সামনে যে ডিজাইনটা, এটা আমরা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে প্রসেসিং করা, লেকার করা।
আচ্ছা, হুম হুম হুম,
নিচের পায়াটা হলো এসএস, মানে নিচের পায়াটা হলো এসএস।
ও ওয়াও,
অনেক আছে রুম ওয়াশ করে পানি দিয়ে, পানি লাগলেও সমস্যা নাই।
মানে হ্যাঁ, মানে এমন ভাবে ভাইয়ারা তৈরি করছে, হ্যাঁ
আর এটা হলো ওয়াটারপ্রুফ, এটা ময়লা হইলে, আর্টিফিশিয়াল লেদার ময়লা হইলে এটা সাবান দিয়ে পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ধুইতে পারবেন, সমস্যা নাই।
ধুইতে পারবেন। এইটা একটা সুবিধা ভাইয়াদের কাছ থেকে এত কমে পাচ্ছেন, তার উপর আবার এমন সোফা যা করেন কিচ্ছু হবে নষ্ট হবে না।
যে এটা 2 2 1 5 সিটের সোফাটা হলো, এটা হলো আপনার 22,000 টাকা।
কত? হ্যাঁ
এই সোফাতে আপনার 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হলো 22,000 টাকা, টি টেবিল হলো 3,000 টাকা, এই হলো 25,000 টাকা।
তাহলে 25,000 টাকা,
25,000 টাকা থেকে আপনার 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, জি ডিসকাউন্ট থাকবে, জি 24,000 টাকা পড়বে।
1,000 ডিসকাউন্ট, 24,000 টাকা। আচ্ছা, 24,000 টাকা হলে, আচ্ছা 23,000 টাকা।
আরও 1,000 ডিসকাউন্ট দিয়ে দিলাম, 23,000 টাকা। আপনার 2 2 1 5 সিট, সাথে একটা টি টেবিল থাকবে, মাত্র 23,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 23,000।
হ্যাঁ, মাত্র, ওরে ভাই 23,000 টাকা। এবং আপনার কফি টেবিল ছাড়া নিলে কত পড়বে?
কফি টেবিল ছাড়া নিলে আপনার 20,000 টাকা, জি 20,000 টাকা, একদম 1 টাকাও অগ্রিম দিতে হবে না, না না।
20,000 টাকা মাত্র। ভাই এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনার বাসায় যাবে দেখে শুনে টাকা দেবেন। এবং দেখেন এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে। আমরা আগে এই কালারফুল সোফাটা দেখাই ভাই।
এই তো কালারফুল দেখেন, একদম লালে লাল হয়ে গেছে, দেখেন লালে লাল হয়ে গেছে।
হ্যাঁ, লালে লাল, মানে চোখে না পড়ে যাবে কই? হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সামনে ভাই এমডিএফ ইউজ করছেন নাকি?
হ্যাঁ এই যে আবার এগুলো ফোকাস মারে, ঠিক আছে? এটা হলো ডায়মন্ড, তো আপনার কাজের এগুলো ফোকাস মারবে, ঠিক আছে? রুমে রাখলে এমনি ফোকাস মারবে। এটা হ্যাঁ সামনে এমডিএফ এর ডিজাইন করা দেখেন, এটা হাতিল মডেল, ঠিক আছে?
হুম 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 হুম, বাহ, খুব সুন্দর।
এটা হলো হাতিলের কোম্পানির মাল, ঠিক আছে? সেম মডেলটা আমরা এই ডিজাইনটা করছি কপি করে।
এটা হচ্ছে আপনার 2 2 1, এটা 2 2 1, এটা 15 বছরের গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে আপনার এই 2 2 1 5 সিট, এটা পড়বে হলো মাত্র মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা হলে নিতে পারবেন। তারপর এই পাশে দেখেন,
এই যে এই সোফাটা দেখেন, এটা আকাশি কালারের ভিতরে সাদা কালার, এই সোফাটা কম্বিনেশনটা সেই হয়েছে, এটা অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ
যারা চান যে একটু মানে অন্যরকম নিব, হ্যাঁ অন্যরকম কালারফুল যারা চাচ্ছেন তাদের জন্য এটা আমরা রেডি করছি।
হ্যাঁ, অন্যরকম কালারের ফুল নিতে চাচ্ছেন। কত পড়বে?
এটা আর্টিফিশিয়াল লেদারটা খুবই ভালো মানের, এটা হলো আপনার 2 2 1 5 সিট।
হুম হুম হুম, হ্যাঁ,
এই সোফাটা পড়বে হলো আপনার 23,000 টাকা, কফি টেবিল সহ মাত্র 23,000 টাকা।
মানে এই কফি টেবিল সহ সহ মাত্র 23,000। বুঝতে পারতেছেন ভিউয়ার্স?
ডিসকাউন্ট করে এটা কফি টেবিল সহ 25,000 টাকা ছিল, 2,000 টাকা এটাতে ডিসকাউন্ট, মাত্র 23,000 টাকা কফি টেবিল সহ।
হ্যাঁ হ্যাঁ, 23,000 টাকায় কফি টেবিল সহ পাচ্ছেন ভিউয়ার্স।
জি
আচ্ছা, এবং কাস্টমাইজ করার তো সুযোগ আছে ভাই, যে কোনো।
হ্যাঁ, কাস্টমাইজ করার সুযোগ আছে।
আচ্ছা, তারপর এই কালারটা দেখেন ভাই, অসাধারণ।
এই দেখেন এটা লাল মেরুন কালার দেখছেন, একদম পুরা লাল, মানে লালে লাল, লাল মেরুন পুরোটাই লাল।
হ্যাঁ, এই দেখেন,
এবং কি দেখেন ওই যে স্টিলটা দেখেন, গোল্ডেন স্টিল আমরা এখানে দিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ এসএস, এটা আপনার জঙে আসবে না, মরিচিকা পড়বে না, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, ওকে, হ্যাঁ দেখেন,
এটা হলো যেরকম আছে সেরকমই থাকবে। এটার সাথে গ্যারান্টি আছে, 15 বছরের গ্যারান্টি থাকবে, আমরা দিয়ে দিচ্ছি। এটা সামনে এমডিএফ দিয়ে প্রসেসিং করা আছে, এটা হলো লেকার করা, ওয়াটারপ্রুফ সম্পূর্ণ।
হ্যাঁ, হুম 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 হুম
আপনারা চাইলে এটা হলো 2 2 1, আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন।
হুম, আচ্ছা, মাত্র 22,000,
2 2 1 পড়বে হলো মাত্র 22,000 টাকা, এটাতে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, এটা হলো মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকায় এত সুন্দর সোফা। এবং এই পাশে দেখেন আরেকটা, ওয়াও, ভাইরাল।
এই দেখেন ভাই, ভাইরাল সোফা ভাই, বর্তমানে Bangladesh এ এখন 2025 সালে ট্রেন্ডিং এ যেটা আছে এই সোফাটা হলো 2025 সাল পর্যন্ত পুরো থাকবে, এটা এখনো পুরো ভাইরাল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ভাইরাল সেই কালো গোড়া সোফা।
হুম,
এটা হচ্ছে আপনার 2 2 1 5 সিট, এটা পড়বে হলো আপনার 22,000 টাকা, এটা 1000 টাকা ডিসকাউন্ট আছে মাত্র আপনার 21,000 টাকা।
কত? 21,000 টাকা। তারপর আরো যদি যাই ভিউয়ার্স, আসলে ভাইদের সুপার কালেকশনের অভাব নেই, কত নেবেন ভাই? এটা আগে দেখাই।
এই যে কালারটা দেখেন, এটা কিন্তু কালারটা কিন্তু সেই একটা কালার, ঠিক আছে, ওয়াও কালার, হ্যাঁ অনেক ইউনিক একটা কালার।
হ্যাঁ, একদম ইউনিক একটা কালার দেখেন, কি সুন্দর কালার।
যারা চান যে একটু ভিন্ন রকম টাইপের নিতেন তাদের রুচির মতো এটা হবে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হবে আপনার 2 2 1 5 সিট। এই সোফাটা হচ্ছে আপনার পড়বে হলো 21,000 টাকা, এটা 1000 টাকা ডিসকাউন্ট আছে মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা মাত্র।
জি
ভাই এই যে একটা আপুরা নাকি এটা খুব পছন্দ করে ভাই এই সোফাটা।
জি ভাই, এটা হলো আপনার বিউটি কালার সোফা, এটা সাদা এবং কি আপনার ওই যে গোলাপি কালার, আপুদের চয়েস যেটা আর কি।
হুম, হ্যাঁ, হুম হুম, অনেক ভালো লাগে তাদের, কারণ হচ্ছে মেয়েরা কিন্তু কিউট কালার গুলো পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, কিউট কালার পছন্দ করে, কারণ এটা হলো সব থেকে মানে ভাইরাল সোফা বলতে চলে, ঠিক আছে।
হুম হুম, ভাইরাল সোফা আপনাদের।
এটাও ভাইরাল সোফা, এটা আমরা অনেক সেল হয়, ঠিক আছে।
আচ্ছা, কত হয় দাম পড়ে ভাই এটা?
এটা হলো 22,000 টাকা, এটা আমরা 2,000 টাকা ডিসকাউন্ট করে 20,000 টাকা রাখি, 2,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আচ্ছা, এটা 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকা।
এটা চলে বেশি তো ভাই
আচ্ছা, তারপরে ভিউয়ার্স আপনাদেরকে যদি এদিকে দেখাই, এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে। আর ভাইয়াদের এখানে আসলে আপনারা কিন্তু যেহেতু কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো কালারের কিন্তু সোফার কালেকশনগুলো নিতে পারবেন। ভাই এইটা কি কালার বলেন?
কাস্টমার। বা এটা হলো আপনার মুক্তা কালার, মণিমুক্তা কালার, মণিমুক্তা কালার।
মনে মুক্তা কালার। আরে ভাই, হ্যাঁ
আর এটা হলো আপনার, এটা এই যে আর্টিফিশিয়াল লেদারটা ইউজ করছি, এটা খুবই ভালো মানের, ঠিক আছে, খুবই ভালো মানের, একদম মুক্ত কালার।
দেখেন লেদারটা ভালো মানের না, এই যে দেখেন কাছ থেকে দেখলে বুঝবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপরে আছে গোল্ডেন স্টিল করা তো আছেই। এটা হলো আপনার 15 বছর গ্যারান্টি থাকবে। আর এটার ফর্মটা আমরা মানে ফর্ম অনেকে মানে ঘি দিছি ভিতরে ভাই, দেখেন, দেখছেন।
হ্যাঁ, হুম হুম, দেখি, এই দেখেন, এই যে, হ্যাঁ, এই যে দেখেন, হুম হুম হুম, এই দেখেন অনেক নরম।
তারপরে এটাতে দেখেন, এটাতে দেখেন, তাকান এদিকে দেখেন, দেখছেন কি অবস্থা, দেখেন কত নিচে যায়, দেখছেন অনেক নিচে যাবে।
আচ্ছা,
এই সোফাটা হলো আপনার পড়বে হলো 22,000 টাকা, 2 2 5 সিট যেভাবে ছবিতে আছে, আপনি চাইলে এটা কাস্টমাইজ করে নিতে পারেন।
হ্যাঁ, হুম
এই সোফাটার দাম পড়বে হলো আপনার 2 2 1 5 সিট, এটা মাত্র আপনার 23,000 টাকা, এটা 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 21,000 টাকা।
আচ্ছা, মাত্র হুম হুম এটা 21,000 টাকা।
21,000। এটা ডিজাইনটা হলো আমরা এইটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে এই ডিজাইনটা করে দিচ্ছি, ঠিক আছে?
ভাই রে ভাই। আচ্ছা, এখানে কিন্তু সামনে কোনো বোর্ড বা কার্ড ইউজ করা হয়নি।
জি, বুট না, ডাইরেক্ট হলো ডিজাইন করা আছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে।
হ্যাঁ আচ্ছা, তারপর এই পাশেরটা দেখি ভাই, পুরো জ্বলতেছে ভাই এটা।
এই যেটা হলো কোরিয়ান লেদারের সোফা, এটা কোরিয়ান লেদার ভাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, হুম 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 হুম
এটা হলো 2 2 1, আপনি এটা ওয়াশেবল, ঠিক আছে, ওয়াটারপ্রুফ। এই সোফাটা হলো আপনার 23,000 টাকা, মানে 2 2 1 5 23,000 টাকা ছিল, এটা এইবার ডিসকাউন্ট দিয়ে করে দিলাম, এটা 21,000, 21,000 টাকা করে দিলাম,
হুম ছিল আগে, হ্যাঁ 21,000 টাকা। তার মানে ভিউয়ার্স বুঝতে পারতেছেন ভাইয়াদের এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন এবং প্রত্যেকটাতে ডিসকাউন্ট থাকতেছে।
21,000 করে দিচ্ছি।
এবং ভাই আপনাদের কাছে চাইলে যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবে।
যেই কোনো ডিজাইনের আমাদের ফ্যাক্টরিতে আপনি চাইলে আয়সা দেখেও বানিয়ে নিয়ে যেতে পারবেন।
হুম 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 ওকে, তো বুঝতে পারতেছেন ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর সোফার কালেকশন গুলো যদি নিতে চান ভাইদের সরাসরি কারখানাতে চলে আসতে পারেন। আর কারখানার অ্যাড্রেসটা ভাই আরেকবার একটু বলে দেন দর্শকদেরকে।
আমাদের কারখানার অ্যাড্রেসটা হচ্ছে উত্তর যাত্রাবাড়ী, ঢাকা।
হুম
উত্তর যাত্রাবাড়ী, এটা হলো কলাপট্টি বলে, একদম মুখে এখানে নাইমে ফোন দিলে হবে, ভিতরে ঢুকতে হবে না।
হুম আচ্ছা, একদম ফোন দিবেন, ভাইয়ারা কিন্তু রিসিভ করে নিয়ে আসবে।
এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন,
আচ্ছা, আর স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে কিন্তু ভিউয়ার্স আপনারা সারা Bangladesh থেকে অর্ডার করতে পারেন বা প্রবাসী ভাইরা অর্ডার করতে পারে।
যে কোনো জায়গা থেকে। হ্যাঁ, প্রবাসী বাইরে অর্ডার করতে পারেন, আপনি একদম নিশ্চিন্তে, আপনার কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না, কোনো প্রতারণার ফাঁদে পড়া লাগবে না।
হুম হুম নাই।
আমাদেরকে জাস্ট খালি আপনার নাম্বারটা দিবেন, বাড়ির নাম্বার, বাড়ির অ্যাড্রেস, জেলা, থানা লিখে দিলে আমরা মাল দিয়ে পাঠিয়ে দেব।
হুম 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 হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই মদিনা ষ্টীল কিং ফার্নিচার থেকে যারা মাসুক ভাইয়ার কাছ থেকে এই সুন্দর সুন্দর সোফার কালেকশনগুলো নিতে যাচ্ছেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, করলে কিন্তু ভাইয়া আপনাদেরকে আরো ডিটেলস দেখাবে বা আপনাদের যে কোনো পছন্দের সোফা বানিয়ে দিতে পারবে। ওকে, তাহলে ভাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আমার দর্শকরা ফোন দিবে আপনাকে।
অবশ্যই, হ্যাঁ
ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া।
অবশ্যই, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।